অপারেশন থিয়েটারের সার্জিকাল লাইটে কোন কিছুর ছায়া পড়ে না কেন? এর ব্যাখ্যা কি? অপারেশন থিয়েটারের সার্জিকাল লাইটে ছায়া না পড়ার মূল কারণ এর বিশেষ ধরনের নকশা ও প্রযুক্তি। সাধারণত এই লাইটগুলিকে শ্যাডোলেস লাইট বলা হয়, যা বিশেষভাবে সার্জনদের জন্য ডিজাইন করা হয় যাতে অপারেশনের সময় কোনো অংশে ছায়া পড়ে না এবং পরিষ্কারভাবে দেখা যায়। শ্যাডোলেস লাইটে একাধিক লাইট সোর্স থাকে, যা বিভিন্ন কোণ থেকে আলো দেয়। এটি ছায়া পড়ার সম্ভাবনাকে কমিয়ে দেয়, কারণ যখন একটি লাইট সোর্সের আলো কোনো বাধার কারণে আটকে যায়, তখন অন্য লাইট সোর্স সেই স্থানে আলো ফেলে। এর ফলে ছায়া গঠন হয় না। তাছাড়া এই লাইটগুলোতে আলো ছড়ানোর জন্য বিশেষ লেন্স ব্যবহার করা হয়, যা আলোর তীব্রতাকে সমানভাবে বিতরণ করে। এছাড়াও এই লাইটগুলোর রঙের নির্ভুলতা খুব উচ্চমানের, যা টিস্যু ও রক্তের প্রকৃত রং সঠিকভাবে দেখাতে সাহায্য করে। এই সব।